আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, দেখো আজকে কি বাজার আনছে। আজকে এই পালং শাক আনছে, এই পালং শাক আর আজকে এই ইলিশ মাছ আনছে। দেখো এনে পাঁচ কেজি দুইশো গ্রাম ইলিশ মাছ। দেখো তোমাদেরকে সবগুলো মাছ আমি একে একে দেখাই আজকে। ও আর সিং ছোট চিংড়ি মাছ আনছে, ছোট চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। ডিম আছে প্রায়টা মাছের। আর তোমাদের সাথে ভিডিও করি, কথা বলি, লাইভে যাই, হাসি ঠাট্টা মজা করি, কিন্তু অনেক বড় একটা ডিপ্রেশনের মধ্যে সারাদিন কাটাই। সেই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য তোমাদের সাথে আমি ইউটিউবে যোগ হয়েছি, কিন্তু এখন আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ আমার কান্না চলে আসছে। অনেক বড় ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আমি তোমাদের সাথে ইউটিউবে আমি যোগ হয়েছি। দেখো একে একে মাছগুলো তোমাদেরকে আমি দেখাই। যে মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। শাক করছি, শাক বা শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চাইছিলাম, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো না, ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করবো। এদিকে মশলা কষাইতে আছে। চিংড়ি মাছ আবার আমার করতে দেরি হয়ে যাবে, অনেক ঝামেলা, এই জন্য আমি চিংড়ি মাছ দিয়ে আর আজকে রান্না করলাম না শাক। আজকে মাছ ভাজবো আর এই মাথা দিয়ে পালং শাক রান্না করব। আর আগের পোয়া মাছ আছে, ডাইল আছে, মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো ভালোভাবে কষায় নিতে আসছি, অনেকক্ষণ ভালোভাবে কষায় তারপর শাক দেব। আর এইদিকে এই যে মাছ ডিম লবণ মাখাইয়া নিব ভাজার জন্য। যে মাছ ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। দেখো এই যে শাক দিয়ে দিতে, দেখো শাক দিয়ে ভালোভাবে নাড়ায় নিচ্ছি। শাকের কালার কত সুন্দর সবুজ দেখছো। আর এখন মাছে হলুদ মরিচ মাখাইছি, এখন মাছটা আরেক চুলায় ভাজবো। যে মাছের মাথা ভাঙ্গা দিছি, এই যে শাক এবার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর এইদিকে চুলায় সরিষার তেল দিয়ে দিছি, এখন মাছ ভাজবো। মাছ লবণ মরিচ মাখাইয়া নিছি, এখন বড় আপু আর আমার মেয়ে খাবে, দুইজনের মাছ ভাজবো। আবার যে খাইতে আসবে তার জন্য আবার পরেই ভাজবো। এই বড় আপু দুই পিস খাবে আর ছোট মেয়ে এক পিস খাবে, সেই জন্য এই তিন পিস ভাজলাম। আবার ওদেরটা আবার পরে ভেজে দেবো। আর ইলিশ মাছ গরম গরম সবচেয়ে বেশি মজা লাগে, খাওয়ার সময় গরম থাকলে ভাজা।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এই ভাত ছোট মেয়েকে আমি মাদ্রাসায় দিয়ে আসবো। এই এক পিস মাছ দিছি আর ইলিশ মাছ দিয়া শাক রান্না করছি। এদিকে আমার বড় আপুর খাবার রেডি করছি। এই যে মাছ ভাজা দিয়েছি, শাক দিয়েছি, ডাল দিয়েছি। এই যে ভিডিওটা এখানেই শেষ না, আমি মাদ্রাসায় দিয়ে আসবো, আবার বড় মেয়েকে খাওয়াইবো, শিকদার সাহেবের ভাত রেডি করব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। বড় মেয়েকে খাওয়াইছি, মাদ্রাসায় ভাত দিয়ে আসছি, আমি গোসল করছি, আবার এই যে এখন মাছ ভাজতেছি, এখন আবার ভাত খাবো। আর ইলিশ মাছ গরম গরম ভাজা সবচেয়ে বেশি মজা লাগে, এই জন্য যার যারটা যে যখন খায় তখন ভেজে দেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে আর ডিম ভাজা হয়েছে, ডিম উঠিয়ে নিচ্ছে। আর এই যে ভাত সাজাইছি, ভাত রেডি করছি, এটা শিকদার সাহেব খাবে। আর ওইদিকে আসরের আজান শুরু হয়ে গেছে। দেখো, আর এই মাছটা আমি সরিষার তেল দিয়ে ভাজছি। যে দেখো, এই যে সবাই লাস্টে আমি খাইতে আসছি। কাঁচামরিচ নিচ্ছি, এক পিস মাছ ভাজা নিচ্ছি আর শাক নিচ্ছি। মানে সবাই লাস্টে আমার খাইতে হইব, কারণ সবাই একবার একবার করে খাইতে আসে, দিতে দিতে আমার অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।